আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে ঈদের দ্বিতীয় দিন আমরা বাড়ির সকলে মিলে তিনটি মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম মোগলহাট স্থলবন্দরের দিকে। বাড়ির সবাই বললে ভুল হবে, আব্বু বাড়িতেই ছিল। এই তো আমরা চলে আসলাম মোগলহাট স্থলবন্দরে। এই যে মোগলহাট স্থলবন্দরের ধরলা নদী, ধরলা নদীর ওই দিকে আপনারা দেখতে পাচ্ছেন রেল ব্রিজটি। অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ। আমাদের কাছে নদীর পরিবেশটি ভালো লাগলেও অনেকের কাছে এই নদীটি কিন্তু খুবই ভয়ঙ্কর। এই নদী কিন্তু কয়েক মুহূর্তের মধ্যে অনেক ধন সম্পদওয়ালা মানুষদেরকে নিঃস্ব করে দেয়। আবার এই নদী একটা ইন্টারন্যাশনাল যোগাযোগ ব্যবস্থাকে বিচ্ছিন্ন করে দিয়েছে। কয়েকদিন আগে যে সোনাহাট স্থলবন্দরে গিয়েছিলাম, সেই স্থলবন্দরের সাথে আমাদের লালমনিরহাট হয়ে এই মোগলহাট এসে ডুয়ার্স হয়ে ওই সোনাহাটের সাথে সংযুক্ত ছিল। কিন্তু এই দেশভাগের পরে এবং নদী ভাঙ্গনের কারণে এই যোগাযোগ ব্যবস্থাটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। মোগলহাট স্থলবন্দর লালমনিরহাট শহর থেকে মাত্র দশ কিলোমিটার দূরেই। এই তো আমরা চলে এসেছি। চলে এসে এখানে চাদর বিছিয়ে একটা পিকনিকের মতো করছি। আমরা বাড়ি থেকেই সব কিছু খাবার দাবার তৈরি করে হটপটে করে নিয়ে এসেছি। এখানে এসে এখন খাবো আর পিকনিকের মতো করব। এটাই আনন্দ, বাচ্চারাও আনন্দ পাবে, আমাদেরও খাওয়া দাওয়া হবে। এই তো সবাই মিলে বসে এখন খাওয়া দাওয়া করছি। এখানে সবাই টুকিটাকি কিছু খাচ্ছে। আর রৌফাকে দেখুন, একটু পরপর খালি আঙ্গুলের মাথা দিয়ে সস নিচ্ছে আর খাচ্ছে। ও কিন্তু কিছুই খায়নি, শুধু সসগুলোই খেয়েছে। রৌফা যেমন সস খেতে পছন্দ করে, ওর হাম্বা কাকাও সস খেতে পছন্দ করে। দেখুন পুরো সসের ডিব্বাটা নিয়ে বসে পড়েছে। রৌফা ওর বড় কাকাকে হাম্বা কাকা বলে ডাকে। পাশেই দেখলাম এক চাচা বড়শি দিয়ে মাছ ধরছেন। তিনি আদৌ মাছ পেয়েছেন কিনা সন্দেহ আছে। এখানে আশেপাশে যে পরিমাণ লোকের সমাগম, তাতে মাছ ওঠে কিনা কে জানে।
আবদুল্লাহ তো আসার পর থেকেই শুরু করে দিয়েছে নৌকায় উঠে ঘুরবে। পরে খাওয়া দাওয়া শেষ করে আমরা নৌকায় ওঠার জন্য চলে আসলাম। এখানে জনপ্রতি বিশ টাকা করে নিচ্ছিল। বাচ্চাদেরকে এই যে আস্তে আস্তে নৌকায় তুলে দিচ্ছি। তুলে দেওয়ার পরে আবদুল্লাহ শুরু করে দিয়েছে চিল্লাচিল্লি, আমি যাব না, আমি যাব না। আমিও উঠছিলাম নৌকায়, পরে আমিও উঠে দেখি যে নৌকা ঢোলাঢুলি করছে। আমিও আর সাহস করলাম না। পরে আমি আর আবদুল্লাহ নেমে আসলাম। আম্মু তো আগেই সাহস করেনি নৌকায় ওঠার জন্য, আম্মু একেবারে যায়নি। পরে ছোট ভাইয়া, আমার দুই ভাবি আর আবু তালহা, রৌফা আর মারিয়াম দুইজন মিলে ঘুরে এসেছে।
শেষ পর্যন্ত দেখা গেল যার বেশি আগ্রহ ছিল তারই যাওয়া হলো না, কিন্তু বাকিরা সবাই ঘুরে এলো। এইটাই সেই নদীর পাড় যেখানে এসে রেল লাইন নদী ভাঙ্গনের কারণে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। মানুষ দেখুন এখানে কি পরিমাণ ভিড় করেছে, ঘুরতে আসে মানুষ, দেখতে আসে যে ল্যান্ড পোর্ট ছিল সেইটা। কিন্তু ল্যান্ড পোর্টের শুধু ঐতিহ্যটি আছে, এখন আর কিছুই নেই। পুরো ল্যান্ড পোর্ট ধ্বংস হয়ে গিয়েছে। পুরনো স্টেশন বিল্ডিং, পুরনো রেল লাইন, পুরনো কাস্টম অফিস সবই আছে, কিন্তু কার্যক্রম কিছুই নেই।
নৌকা ভ্রমণ শেষ করে এসে আবু তালহা আমাকে হাত ধরে টেনে নিয়ে আসছে, এই যে নদীর পানি নিয়ে খেলা করবে সেই জন্য। পানি দেখলে মনে হয় বাচ্চা বুড়া সকলেই পানি নিয়ে খেলতে চায়। বড় দুই ভাইয়ের পানি নিয়ে খেলা দেখে আমাদের এই ছোট দুই গুড়গুড়িও পানি নিয়ে খেলতে চাইছে, কিন্তু ওদেরকে কি পানির কাছে নিয়ে যাওয়া যায়? যদি পানিতে পড়ে যায় তখন কি হবে? পরে আমি হাত ধরে পানির কাছে দাঁড়িয়ে থাকলাম কিছুক্ষণ, আর ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের দুই ভাইয়ের পানি নিয়ে খেলা দেখছে। দাঁড়িয়ে থেকে পানি নিয়ে খেলা দেখানোর পরে ওদের পানি নিয়ে খেলার হাউস মেটেনি। পরে মারিয়াম ওর বাবার কাছে জেদ ধরেছে ও পানি দিয়ে খেলবে। পরে ওর বাবা নিজে হাতে ধরে পানিতে একটু হাত ছুঁইয়ে নিল।
এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা এখন বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। এই যে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য তো আমাদের এই সব চাদর টাদর গোটাতে হবে। সবাই যে যার মতো উঠে গিয়েছে, কেউ চাদরটি গোছায়নি। পরে আমাদের মারিয়াম নিজ দায়িত্বে চাদরটি গোছানো শুরু করে দিয়েছে। মাত্র আড়াই বছর বয়স, কিন্তু পাকনা বুড়ি, সে সব কিছুই বোঝে। যে কোনো কাজ করা দেখলেই সে কাজটি দেখে করার জন্য সে এগিয়ে আসে, বলে যে আমিও করব, আমিও করব। যাক, ছোট মানুষ করতে চাইলেও তো আর করতে পারবে না। আমি আমার মতো চাদরটিকে গুছিয়ে নিয়ে আমরা ওখান থেকে এখন বেরিয়ে পড়ব। বেরিয়ে এখন যাব হলো আগে মোগলহাট স্টেশনটা দেখতে, স্টেশন দেখে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। যাওয়ার পথে এই ছোট্ট সাঁকোটা দেখতে পেল আবু তালহা, দেখে ওইটা দিয়ে পার হওয়ার চেষ্টা করছিল, পরে পার হতেও পেরেছে, পেরে খুব আনন্দিত। এতে এখন চলে আসলাম মোগলহাট স্টেশনে। মোগলহাট স্টেশনের কিছুই নেই, শুধু বিল্ডিংগুলো পড়ে আছে, অবৈধভাবে দখলদাররা দখল করে রেখেছে। কিছুদিন আগেও দেখেছিলাম যে স্টেশন বিল্ডিংটাতে অন্তত মানুষ বাড়িঘর করেনি, কিন্তু এবার যে দেখি যে মানুষ বাড়িঘর করে একেবারেই একাকার অবস্থা।
একটা স্টেশন এরিয়া যেরকম হয়ে থাকে সাধারণত, এই স্টেশন এরিয়াটাও সেই রকম। এখানে একটি স্টেশন মসজিদ রয়েছে, পোস্ট অফিস রয়েছে, স্টেশন বিল্ডিংটা রয়েছে, বিল্ডিংয়ে স্টেশন মাস্টারের ঘর, টিকিট কাউন্টার, বাকি যেসব ঘরের প্রয়োজন, ওয়েটিং রুম টোয়েটিং রুম সবই রয়েছে। কিন্তু শুধু কঙ্কালটা পড়ে আছে। আর এর যে ঐতিহ্য, যে অবস্থা ছিল পূর্বে, জাঁকজমকপূর্ণ ছিল একটা ল্যান্ড পোর্ট, সেইটার আর এখন কিছুই নেই। এখানে আম্মু দাঁড়িয়ে এক মহিলার সাথে কথা বলছিল, ওনাকে জিজ্ঞেস করছিল যে আপনারা এখানে কিভাবে এলেন। পরে বলল যে আমাদের নদী ভাঙ্গনের কারণে ওনাদের নাকি সব কিছু জমি জমা সব নদীতে বিলীন হয়ে গিয়েছে। স্টেশনে একটু ঘোরাফেরা করে এখন আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে তো তিনটা মোটরসাইকেল, আমরা আনন্দ করতে করতে যাচ্ছি। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন।